আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ভিডিওতে কয়েকটি গাড়ি দেখাতে চাই। আর আজকের ভিডিওটা হবে অনেক বেশি স্পেশাল, কারণ একটি ভিডিওতে বিভিন্ন রেঞ্জের গাড়ি পেয়ে যাবেন। আর আমাদের সুপার কার বিডি লোকেশন হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। খুবই শর্ট টাইমে আপনাদেরকে আমি কয়েকটি গাড়ি দেখাবো। গাড়িটি একটু বাইরে ছিল, ভিতরে আনার পরে এখনও গাড়িতে কিছু পানি দেখা যাচ্ছে, তো আমি এভাবেই দেখাচ্ছি আপনাদের। পার্ল কালারের একটি টয়োটা র্যাকটিস গাড়ি, 12 মডেলের পুশ স্টার্টের গাড়ি, খুবই ভালো কন্ডিশন, তেলে চালিত 1500 সিসির 1NZ VVTi ইঞ্জিনের ব্যবহার হয়েছে এই গাড়িটির সঙ্গে। যথেষ্ট কোয়ালিটিফুল ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা র্যাকটিস দেখতেছিলেন। গাড়িটির প্রত্যেকটা পার্ট গ্লাস থেকে শুরু করে যা কিছু রয়েছে সব কিছু আমরা অরিজিনাল অবস্থায় পেয়ে যাব। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই। যারা একটু উঁচু আকৃতির গাড়ি পছন্দ করেন, যারা একটু জিপ ক্যাটাগরি অনেকটা প্রাইভেট কারের মধ্যে ফিল নিতে চান, তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। আর এই গাড়ির যে রুফবারটি অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং সুন্দর রুফবারের ব্যবহার হচ্ছে গাড়িটির সঙ্গে। দেখছিলেন ব্যাক সাইড থেকে 1500 সিসির একটি র্যাকটিস গাড়ি। আর এই গাড়িটির মডেল 12, রেজিস্ট্রেশন 17 সালে, পুশ স্টার্টের গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে 14,90,000 টাকা। প্রাইসটি আলোচনা করে আরও কমানো যাবে। এখানে একটি গাড়ি দেখাবো, আমরা এই গাড়িটি আজকে ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটি 2006-এর মডেলের টয়োটা উইশ। আমরা ব্ল্যাক কালারের 2003-এর আরও একটি উইশ দেখাতে পারবো এবং 2004-এর রেড ওয়াইন কালারের উইশ আরও একটি রয়েছে শোরুমে। তিনটি আপনার টয়োটা উইশ গাড়ি একসঙ্গে আমাদের সুপার কারে পেয়ে যাবেন। এটি হচ্ছে একটু আপডেট মডেলের 2006-এর মডেল, 2011 সালে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন হেডলাইট সহ সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এবং এই গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল। পাশাপাশি গাড়িটির ভিতরে যদি দেখায়, আমি একটু উডেনের অপশনটি দেখিয়ে রাখি। দেখছিলেন wooden panel, DVD player, Android sound system, AC panel, touch system. আমি একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা পার্ট নিকেল, আমরা ভিতরের হ্যান্ডেলটা নিকেল পাবো, এখানেও নিকেল রয়েছে, হ্যান্ডেলটিও নিকেল। উপরে স্পয়লার সিস্টেম খুবই সুন্দর লাগছে, স্পয়লার এবং রুফবারের অপশন রয়েছে। ব্যাক সাইড থেকে দেখছিলেন এই গাড়িটি হচ্ছে একটি এলপিজির অপশন রয়েছে। যারা এলপিজি সহ টয়োটা উইশ গাড়ি খুঁজছিলেন তাদের জন্য বেস্ট হবে। ব্ল্যাক কালার 2006-এর মডেল এই গাড়িটি, 7 সিটের একটি গাড়ি, 4টি চাকাতে ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। 2006 মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 15 লক্ষ টাকা। তবে এই প্রাইসটিও আলোচনা করে আমরা আরেকটু কমাতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। এরপরে যে গাড়িটি দেখাবো একটি প্রিমিও গাড়ি, এটি হচ্ছে 2019 মডেল আর 2020-এর রেজিস্ট্রেশন করা। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ফুল ক্রসিং ভিউ। আর এটি হচ্ছে প্রিমিও এফইএক্স প্যাকেজ। এফইএক্স প্যাকেজে কী ধরনের ফিটিংস থাকে? এইচআইডি প্রজেকশন থাকবে, অটো ব্রেকিং সিস্টেম, ইঞ্জিনে থাকবে আইডল স্টপের অপশন এবং ভিতরে যদি দেখাই ভিতরে পাওয়ার সিটের অপশন পেয়ে যাব। দেখছিলেন পাওয়ার সিট, পুশ স্টার্ট, সাথে Android sound system, fresh condition, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। ব্যাক সাইডের ভিউটা দেখাই।
2019 মডেল, 2020-এ রেজিস্ট্রেশন করা, Premio FEX package, bronze colour, তেলে চালিত গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে 35,90,000 টাকা। প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে আরও একটি উইশ, 2003-এর মডেলের গাড়ি। এটি ব্ল্যাক কালারের। আমরা 6-এর মডেল ব্ল্যাক কালার দেখিয়েছি, এটি 3-এর মডেল, 7 সিটের গাড়ি, কিন্তু এই গাড়িতে আবার সিএনজির অপশন রয়েছে। এটিও জি প্যাকেজের গাড়ি, কারণ জি প্যাকেজের সঙ্গে অবশ্যই প্রজেকশন থাকবে। দেখছিলেন প্রজেকশন হেডলাইট সহ সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 3-এর মডেল আর 9-এর রেজিস্ট্রেশন করা সিএনজি সহ এই উইশ 7 সিটের গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,20,000 টাকা। প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি উইশ রয়েছে, এটি হচ্ছে 2004-এর মডেল আর 9-এর রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সঙ্গে একটি 60 লিটারের সিএনজির অপশন রয়েছে, আর সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 7 সিটের একটি টয়োটা উইশ। আর এই উইশ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000 টাকা। প্রাইসটি কমানো যাবে। এখানে একটি গাড়ি রয়েছে হোন্ডা ভেজেল। আপনারা অনেকেই হোন্ডা ভেজেল খুঁজে থাকেন, তেলে চালিত গাড়িটি। আমরা তেলের ভেজেল আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন, উপরে স্পয়লার রুফবার রয়েছে। এই গাড়িটির সঙ্গে ইঞ্জিনের আইডল স্টপ রয়েছে, পাশাপাশি পুশ স্টার্টের অপশনও রয়েছে। নন হাইব্রিড তেলে চালিত চমৎকার কন্ডিশনের একটি হোন্ডা ভেজেল দেখাচ্ছিলাম। ফ্রন্টের ভিউটা দেখাই, টায়ার কন্ডিশন দেখলেন, প্রজেকশন হেডলাইট রয়েছে, 4টি চাকাতে ডিস্ক ব্রেক রয়েছে। 2014 মডেল আর 2018 সালে রেজিস্ট্রেশন করা হোন্ডা ভেজেল নন হাইব্রিড গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 21,90,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।